Hello friends, welcome and welcome back to my channel. আজ বানাবো মৌরলা মাছের তেল ঝাল। মাছগুলোতে এক চামচের মতো হলুদ দিয়ে দিচ্ছি আর এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গেছে। মাছগুলো ভাজার জন্য এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। তাতে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে লবণ ও হলুদ মাখানো মাছগুলো দিয়ে দিচ্ছি। সবকটা মাছ তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেছে। এবার অন্য সাইডটা ভাজার জন্য মাছগুলোকে উল্টে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার একটা মশলা বানিয়ে নেব। তার জন্য কড়াইতে আরও এক চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। ওই তেলে এবার ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে সর্ষে বাটা। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। মশলাগুলো একটু ভেজে নেব। মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। টমেটোর পেস্ট দিয়ে মশলাটাকে ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। একটু নেড়ে চেড়ে নিয়ে এবার ওর মধ্যে মিশিয়ে দেব কিছুটা পরিমাণে মশলা ধোয়া জল। জল দিয়ে মশলাটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। তাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তার মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। ওই মাছগুলোকে দিয়ে নেড়ে চেড়ে লো ফ্লেমে এক মিনিটের মতো ফুটিয়ে নেব। তারপর ওপর থেকে কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মৌরলা মাছের তেল ঝাল কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে নেব। বন্ধুরা, গরম ভাতের সাথে এই মৌরলা মাছের তেল ঝালের রেসিপি অসাধারণ লাগে। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে আর খেতেও অসাধারণ লাগে। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে বেশি বেশি করে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।